নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলি, শনিবার থেকে আমার অপশানের ক্লাসটা শুরু হবে। যদি এখনও কেউ করতে চান, শুক্রবার সকালের মধ্যে করে নেবেন। এরপরে আর এটা কাউকে আর নেওয়া হবে না। শনিবার থেকে হবে, রাত 8টা থেকে 10টা, শনি রবি, এবং তারপরে দুটো সপ্তাহ চলবে এটা। 12 ঘন্টার ক্লাস আছে। যদি দেখা যায় লাস্টে যে আর 2 ঘন্টা দরকার, তখন লাস্ট শনিবারটা হয়তো করা হতে পারে। যদি কোনো অসুবিধা এসে যায় মাঝের কোনো শনিবারে, সেই সব কারণে আরও দুটো দিন এক্সট্রা রাখা আছে এই সপ্তাহের, এই মাসের শেষ দুটো শনি রোববার হিসাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9330159841 এবং আর একটা হোয়াটসঅ্যাপও ওখানে আপনাকে দেয়া আছে, যে কোনো দুটো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। শুক্রবার শেষ সময়। যাই হোক, এবার শুরু করি আজকের ভিডিও। মার্কেট দেখছেন যে একটা অনিশ্চয়তায় চলে গেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করছেন সেটা তো কেউ বুঝতে পারছে না। আজকে উনি কি করবেন, কালকে কি করবেন। আপনাদের মনে থাকতে পারে ভারতকে এত খারাপ কথা হয়তো উনি বলছেন, এই হয়েছে, ভারত ভালো বন্ধু নয়, অমুক নয় তমুক নয়, আমি আরও সাবস্টেন্সিয়াল TARIFF হাইক করব, যেটা আজকে রাত্রির 2টোর সময় জানা যাবে। এছাড়াও ফার্মা এবং চিপসের ওপর উনি যে TARIFF লাগাবেন বলেছেন, এই সবগুলোরই তো একটা নেগেটিভ এফেক্ট মার্কেট দিচ্ছে। অসুবিধা হলো হচ্ছে আপনার যে ওনার কথার কোনো ঠিক নেই। যদি এটা শুধু খারাপ হতো, মার্কেট ভাবতে পারতো যে কি কি করা যাবে। কারণ আপনার মনে থাকবে চীনকে উনি এরম কথা বলেছিলেন, বলে 150% পর্যন্ত TARIFF লাগিয়েছিলেন। তারপরে আবার সেই TARIFF তুলে নিলেন, আবার 90 দিনের একটা ডেডলাইন দিলেন চীনকে। এখন চীনের সঙ্গে কিন্তু সেই 90 দিনের TARIFF ফ্রি ডেডলাইন চলছে। তাই কে বলতে পারে যে পরশুদিন আবার ভারতের প্রতি উনি সদয় হয়ে যাবেন না, বলবেন না যে ভারতকেও 90 দিনের ডেডলাইন দিলাম, কিংবা আরো খারাপ, শুধু TARIFF ই লাগালেন না, বললেন ভারত কোনোভাবে কথা শুনছে না, রাশিয়ান অয়েল নিচ্ছে। কালকে দেখবেন ওনাকে প্রশ্ন করা হয়েছে যে ভারত বলেছে যে ভারত যেরকম রাশিয়ান অয়েল কিনছে, সেরকম আমেরিকাও অনেক ইউরেনিয়ামের জন্য যা যা দরকার সেই সব রাশিয়া থেকে কিনছে। তো তখন আমেরিকা এরম একদম নিজেরা কিনছে অথচ অন্যকে বারণ করছে, এরম কাজ করছে কেন? উনি বলেছেন আমার জানা নেই, কেনা হচ্ছে ওনার জানা নেই, উনি সেটা জেনে পরে উত্তর দেবেন। তাই এইগুলো তো রাগের ব্যাপার। আপনি একটা পাড়ার দাদা, যদি সে আপনাকে রোজ ভয় দেখায়, ভয় দেখানোর পর আপনি তাকে বললেন দাদা আপনি আমাকে ভয় দেখাচ্ছেন, আপনিও তো রোজ এই কাজ করেন, তাহলে সে কি করে? অবশ্যই আপনাকে আরো থ্রেট করবে, আপনাকে হয়তো বলতে পারে আপনার বাড়িতে ধোপা নাপিত সব বন্ধ, তা ভারতকে এরকম কিছু করতে পারে, স্যাংশন করলো হয়তো, এরম তেল কিনছে, ঠিক আছে ভারতের ওপর আমি এই স্যাংশন লাগিয়ে দিলাম, তো বা পুরোপুরি হয়তো বুঝলো যে ভারতকে কিছুতেই যখন থামানো যাবে না, তাহলে আবার অন্যভাবে ভারতকে একটু বন্ধুত্ব করে দেখি, কোনটা করবে, সকালবেলা উঠে কোন মুড থাকবে, এরম লোকের প্রতি আপনি কি করবেন? বাজারে মার্কেট নিয়ে আমি পরশু দিনে খুব পজিটিভ ছিলাম যে এখান থেকে মার্কেট একটা ঘুরতে পারে, এনএসডিএল এর আইপিও আসছে, সবকিছু আসছে, সব ভালো হবে, এটা একটা ভাবছিলাম। কিন্তু উনি যা করছেন তাতে তো আপনি কোনো নিশ্চিন্ততা, আপনি নিশ্চিন্ত হয়ে ঘুমাতে পারবেন না। কিছু নিয়ে যাওয়া মানে আপনার টেনশন হবে। IT যে দামে এসছে খুব ভালো দাম, আস্তে আস্তে খুব ভালো দামে আসছে, অল্প অল্প করে কেনা যায়, কিন্তু উনি যা করছেন আপনি সেটাও নিতে পারবেন না। কারণ শর্ট টার্মে একটা যদি হেভি হয়, আমরা তো মানুষ, যতই আমরা বলি যে এর থেকেও পড়তে পারে তাও কিনুন, তাও নিজে কেনার পর পড়লে তখন মনে হয় আর একটু ওয়েট করলাম না কেন। হিউম্যান সাইকোলজি, এটা নিয়ে কিছু বলার নেই। সুতরাং উনি এমন একটা জায়গায় এখন নিয়ে গেছেন, যদিও ভারতের উত্তরটা খুব ভালো হয়েছে, প্রতিটা বা ভারত, আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন এই দুজনের হিপোক্রেসি কমপ্লিটলি উজাগর করে দিয়েছে, সবার সামনে নিয়ে এসছে যে এরা হিপোক্রিট, নিজেরা সবকিছু করবে ভারতের বেলায়। যদিও জয়শঙ্কর সাহেব অনেকদিন আগেই বলেছিলেন যে আমরা যা তেল কিনি ওরম সারা বছরে যা তেল কিনি ওইরকম আপনারা একটা দুপুরে ওইরকম গ্যাস আর তেল কেনেন। এবং কালকে ভারত একটা হিসেবেও দিয়েছে, তাতে দেখবেন যে এলপিজি এবং অন্য অন্য যে পিএনজি যে গ্যাস, সেই দুটো মিলিয়ে ইউরোপ প্রচুর টাকার কেনে, ভারত এক টাকারও কেনে না। হ্যাঁ, যদি ক্রুড অয়েল বলেন, ক্রুড অয়েলের 37% মনে হয় ভারত কেনে, আর 46% রাশিয়ান অয়েলের 37% মনে হয় ভারত কেনে, আর 46% সম্ভবত চায়না কেনে। কিন্তু আপনি যদি গ্যাসের কথা বলেন, পিএনজি প্রায় 80% ইউরোপিয়ান কান্ট্রিরা কেনে, 80% পিএনজি এবং সিএনজি। এদিকে ওরা বড় বড় জ্ঞান দেয় অন্য দেশকে কেন কেনা হচ্ছে। আবার ঠান্ডা পড়লে রাশিয়ান এই গ্যাস না পেলে ওরা মরে যাবে। ইউএসএও ইউরেনিয়ামের জন্য যা যা দরকার, পারমাণবিক চুল্লির জন্য যা যা দরকার সেই সব জিনিস রাশিয়া থেকে কিনছে। কিন্তু কেন হচ্ছে রাশিয়ার আর্থ মানে যেটা বলে রেয়ার আর্থের যে মেটেরিয়ালস, সে মিনারেলস, রেয়ার আর্থ মিনারেলস, সেটা প্রচুর পরিমাণ রাশিয়ায় আছে। এইসব করতে চাইছে। তার ফলস্বরূপ কি হয়েছে, এই যে আগের দিন আবার আমেরিকা রাশিয়াকে হুমকি দিয়েছিল যে দুটো, ট্রাম্প হুমকি দিয়েছিলেন দুটো সাবমেরিন পাঠাচ্ছি যার নিউক্লিয়ার ফেসিলিটি আছে সেই সাবমেরিন আপনাদের ওখানে পাঠাবো। তাতে ফলে রাশিয়া কি করলো, রাশিয়া নিউক্লিয়ার ট্রিটি থেকে বেরিয়ে গেল। এবার রাশিয়াও যে কোনো সময় স্বল্প পাল্লার নিউক্লিয়ার ফিডেড ক্ষেপণাস্ত্র মারতে পারে কাউকে, ট্রিটি থেকে রাশিয়াও বেরিয়ে গেছে। এর ফলে কি পুরো বিশ্বের মধ্যে টেনশন বাড়াচ্ছেন, অন্য কিছু করছেন না। দেখুন, কিছু কিছু যদি ডাটা বলেন, ডাটা আমাদের পক্ষে আছে। যেরকম আজকে এফআই লং পজিশন দাঁড়িয়েছে, মানে গতকাল অব্দি 8.42% এবং টানা 4 দিন এটা 10-এর নিচে। আমি দেখছিলাম যে কোভিডের সময়ও টানা 4 দিন 10-এর নিচে এফআইআই লং পজিশন যায়নি। তাহলে কত মন্দি এফআইআই ভাবছে, সব কি বেচে দিয়ে বেরিয়ে যাবে, জিরো করবে, মাইনাসে নিয়ে যাবে, কি করতে চায় আমার জানা নেই। কোভিডের মতো টাইমে বলছে পরপর 4 দিন, ডাটা বলছে, আমি বলছি না, আপনারাও পাবেন, এগুলো সব ওপেন ফোরামে আছে। কোভিডের টাইমে 4 দিন 10-এর নিচে যায়নি, এইখানে এখন 4 দিন 10-এর নিচে, টানা 24 দিন dii প্রায় আজকে যদি বাই করা মনে হয় 24 দিন না 23 দিন টানা dii বাই করবে, এটা ভালো। dii তো সব কিছু করছে। এফআইআই কালকে দেখবেন মাত্র 22 কোটি টাকা ক্যাশে বেচেছে, যদিও স্টক ফিউচার এবং ইন্ডেক্স ফিউচার মিলিয়ে প্রায় 5,545 কোটি টাকার বেচেছে। তো এফআইআই বেচা চালিয়ে যাচ্ছে। একদিন মনে হয় কালকে স্টক ফিউচার কিনেছিল, আজকে আবার স্টক ফিউচার বেচে দিয়েছে, কিন্তু ক্যাশে কম বেচেছে। এখন এটাকে আপনি কোনো একটা জায়গায় ফেলতে পারবেন না যে এফআইআই কি ক্যাশে বেচাটা কমালো। আজকে মানিটারি পলিসি দেখেছেন হয়েছে সকালবেলা, মানিটারি পলিসি কোনো চেঞ্জ করেনি এবং ইনফ্লেশনের ইয়েও কমেছে, গ্রোথের ভাবনাটাও কমিয়েছেন আমাদের আরবিআই চেয়ারম্যান, স্বাভাবিক এটা। কিন্তু তা সত্ত্বেও bank nifty খুব ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেলে আছে। আপনাদের মনে থাকবে হয়তো, সম্ভবত দাঁড়ান ডেটটা মনে করতে পারছি না, 3রা জুন বা 4 জুন, 3 জুন বা 4 জুন bank nifty 55,149 লো করেছিল। আমি মনে রেখেছিলাম, তার কারণ হচ্ছে 55,000 ভাঙবে কিনা ভাবছিলাম, পজিশন কি করা উচিত সেদিনকে। 55,149 লো করেছিল, গতকাল লো করেছিল 55,200, মানে এটা কিন্তু খুব ভালো সাপোর্টের জায়গা। আবার এইটাই ভালো হবে যদি 55,650-এর ওপর bank nifty খুলে যদি 56,000 উপর বন্ধ করতে পারে, তখন bank nifty একটু স্ট্রং হবে। কিন্তু এই জায়গায় বেচাটাও তো রিস্কি না, 55,150 এত ভালো সাপোর্ট। এবং আপনার মনে থাকবে 3রা জুনের ওই লো করার পর টানা bank nifty 57,649 হাই করেছিল, প্রায় 4.5% bank nifty বেড়েছিল, 4.46% এরকম কিছু একটা হবে, 4.44% বা 4.46% bank nifty টানা বেড়েছিল। ওই 55,149 লো করে 57,670 না যে হাইটা, সেটা bank nifty ওই টানা করেছিল। তো ব্যাংকের জন্য ব্যাংক মানে হেভিলি বলতে পারেন শর্ট, খুবই খুবই শর্ট হয়ে রয়েছে bank Nifty, oversold position completely. Nifty oversold, কিন্তু bank nifty বেশি ওভারসোল্ড। তো এখান থেকে একটা পুল ব্যাক হতে পারে। কিন্তু আজকে রাত্রে এই যে বলেছেন 2টোর সময়, এখন দেখা গেল হয়তো ভারতের উপর TARIFF 100% করে দিয়েছেন, ইমিডিয়েট তো একটা নিজাক এফেক্ট হবে। জানি এই ট্যারিফের কোনো মানে নেই, ধরুন আপনি কেন মানে নেই বলছি, আপনি বললেন কেন মানে নেই, ট্যারিফ হলে তো ইন্ডিয়ার বিক্রি পুরো বন্ধ হয়ে যাবে। আমি মানছি বন্ধ হবে, কিন্তু আপনি একটা জিনিস তৈরি করেন, তার দাম 25 টাকা, তাহলে আপনার কস্টটা কম হয়, আপনি 30 টাকায় বেচেন, অন্যরা 26-27 টাকা 28 টাকা তৈরি করতেই পড়ে যায়, তারা হয়তো 32 টাকায় বেচে। এতদিন আপনি এই মার্কেটে সুযোগ পাচ্ছিলেন। সবার উপর ধরুন 20% 25% করে ট্যারিফ পড়েছে, তাই এমনিতেই তো আপনার 30 টাকাটা চলে যাবে হচ্ছে 37.5 টাকায়, ওদেরও প্রায় 35-36 টাকায়। তা আপনি আপনার যদি নিজের লাভ 5 টাকা যে লাভ করছিলেন সেটা কমিয়ে যদি দামটা 3500 2 টাকা লাভ করেন, ঠিক আছে, আপনি 2 টাকা লাভে বেচবেন 35 টাকায়। কিন্তু সাপোজ ধরুন যদি আপনার উপর 100% ট্যারিফ হয়ে যায়, তাহলে তো আপনি এমনিতেই এই রেসের বাইরে চলে গেলেন। তখন 100ই করুক, 50ই করুক, 150 করুক, 200 করুক, 500 করুক, আপনার কিছু এফেক্ট পড়ে না, কারণ আপনি আর বেচতে পারবেন না। ভারতেরও সেই অবস্থা হবে। একটা টাইমের পর ভারত হলো আমার কিছু এসে যায় না, দেখে ও আচ্ছা 100 করেছো, তাহলে বলে 150, আরো বেশি হাসি হলো, মানে আর কিছু করার নেই তো, আপনার হাসি ছাড়া ওখানে আর কিছু ভাবনার নেই, আপনি কোনো কিছুই করতে পারবেন না। সুতরাং একটা টাইমের পর ট্রাম্পের এই TARIFF এফেক্টটা খুব একটা থাকবে না। সেকেন্ডলি একটা জিনিস দেখবেন, মার্কেটের একটা অদ্ভুত স্বভাব আছে, মার্কেট সব থেকে বেশি রিয়াকশন করে ফার্স্ট টাইম। আপনি মনে করুন 3রা এপ্রিল যখন বলেছিল TARIFF ডেডলাইন আসবে, মার্কেট পড়ে গেল বিশাল। তারপর আবার যখন মে মাসে বললো 21,742 লো করলো। এখন এত কথা বলছে, কারোর উপর এই ট্যারিফ লাগাচ্ছে, কাউকে 50%, ভারতকে এই কথা বলছে, কালকে বলছে আমি আরো সাবস্টেন্সিয়াল ট্যারিফ। মার্কেট কি 20 পয়েন্ট, 50 পয়েন্ট, 70 পয়েন্ট মাইনাস যাচ্ছে। রিয়াকশন আছে? মার্কেট রিয়াকশনই দেবে না, কিন্তু একটা অসুবিধা তো হবেই। একই ব্যাপার আপনি কোভিডের সময় মনে করুন, যেদিন ফার্স্ট কোভিড কেস হয়েছে তখন মার্কেট টানা 45% পড়েছে, 12,000 থেকে 7,500, 4,500 nifty পয়েন্ট। তারপরে যখন 1 লাখ হয়েছে, পার ডে 1 লাখ 1.5 লাখ করে কোভিডে নতুন করে সারা পৃথিবীতে 1.5 লাখ, আমাদের দেশে, পৃথিবী নয় আমাদের দেশে প্রতিদিন 1 লাখ 2 লাখ 4 লাখ সংক্রমণ বাড়ছে, মার্কেট ডেলি বাড়ছে। তো মার্কেট এফেক্টটা ফার্স্ট টাইম দেয়, যখন সে বুঝতে পারে না কি করা উচিত নতুন কিছুতে। একবার জেনে যাওয়ার পর মার্কেট আর তার কোনো এফেক্ট থাকে না। এটাও সেই হবে, কিন্তু তার জন্য একটু টাইম দিতে হবে, একটু নিজের রিয়াকশন হতে পারে। কতটা একটা সবকিছু একটা হিসেব আছে। এখন ভারত যদি এর মধ্যে আবার অন্য দেশের সঙ্গে কথা বলে যেটুকু আমাদের আমেরিকাতে না পাঠানো, আমেরিকা সব থেকে বড় কনজামশন করে যে কোনো জিনিসের, সুতরাং আমেরিকা না কিনলে আপনার তো, আপনি স্বীকার করেন আর না করেন আপনার একটু অসুবিধা হবে। যে সেক্টরগুলো বিশেষ করে ধরুন আমাদের এই যে যত জামা কাপড় যা যা, বিশাল একটা টেক্সটাইলের অসুবিধা হবে, হবে তো, গাড়ি শিল্পের কিছুটা অসুবিধা হবে, যদি চিপসের ওপর করে কিছু কোম্পানি প্রবলেমে পড়বে, এগুলো হবে, একদম হবে না বলা মুশকিল। ফার্মার উপর লাগাচ্ছে, ফার্মার উপর লাগাতে পারবে বলে আমার মনে হয় না, কারণ ফার্মার উপর লাগালে ওদের দেশেও তো ওষুধের দাম বেড়ে যাবে, তো ওষুধ লোকে কিনবে না, জানি না এবং কি ভাবছে কি করবে কিরম ভাবে করবে আমার আইডিয়া নেই, কিন্তু দেখে তো বেশ, দেখা যাক আজকে রাত্রি 2টোর সময় কি বলে দেখি। এই মার্কেটে overnight position is very tough, কোনো মানে আপনি ডেলিভারি নিয়েও যেতে পারবেন না যদি না আপনার লং টার্ম ভিশন থাকে। আমরা অনেক সময় সুইং ট্রেড করি না, সুইং ট্রেডও করা যাবে না, আপনি জানেন না কালকে কি বলবে। আপনি তো একটা হিসাবে নেবেন যে এইখানে হয়েছে এই এই খবর আছে, কিন্তু একটা লোকের কথার ওপর যদি মার্কেট এদিক ওদিক করে, সেই লোকটা কি বলবে তো আপনি হিসাব করতে পারবেন। সুতরাং ফর the time being যদিও বা কিছু কাজ করেন, বাট আমি যারা ইনভেস্টার তাদের জন্য কোনো প্যানিক নেই, এ সময় আসবে আবার চলে যাবে। এবং যদি ভারত, মার্ক my word, এই ওয়ার্ডটা আপনি একদম মনে রেখে দরকার পড়লে ক্লিপ করে কেটে রেখে দিন, যদি ভারত এই TARIFF থ্রেটের কাছে মাথা না নোয়ায়, তাহলে আগামী দিনে ভারত বিশ্বের দরবারে অন্য আসনে চলে যাবে। মিলিয়ে নেবেন আমার কথাটা, কেন মাথা যেন না নোয়ায় অ্যাট এনি কস্ট। ঠিক আছে, দেখা যাবে। মার্কেট দুদিন পড়বে আমরা সয়ে নেবো, কারণ দেশ যদি শক্তিশালী থাকে তাহলে মার্কেটও শক্তিশালী থাকবে। দেশ যদি সমৃদ্ধি লাভ করে আপনার মার্কেটও সমৃদ্ধি লাভ করবে। আপনার দেশ উইক হয়ে যাবে, দেশ খারাপ হয়ে যাবে, মার্কেট ভালো হবে কোনোদিন হবে না। তাই দেশের সমৃদ্ধি, দেশের শক্তিশালীতা সব থেকে আগে। মার্কেট দু চার দিন কি হবে, 2 টাকা লস হলো হলো হবে, ডাজন্ট ম্যাটার। দেশ रहना चाहिए, দেশ থাকতে হবে, বাকি সব ঠিক থাকবে। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। এবং যদি আপনারা চান আমার টেলিগ্রাম চ্যানেল, ফ্রি টেলিগ্রাম, কোথাও কোনো পেড টেলিগ্রাম নেই, ওই ফ্রি টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা চান আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।